মালদা জেলার রতুয়া বিধানসভার দুর্গাপুর স্ট্যান্ড এলাকায় আয়োজিত এক বিশেষ যোগদান সভায় বড়সড় দলবদলের সাক্ষী থাকল জেলা। দীর্ঘদিন ধরে কংগ্রেস দলের নেতৃত্বে থাকা প্রাক্তন অঞ্চল সভাপতি মোহাম্মদ মুজিবুর রহমান আজ আনুষ্ঠানিকভাবে তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন। তার সঙ্গে প্রায় পাঁচশোর বেশি কর্মী সমর্থক কংগ্রেস ছেড়ে তৃণমূলের পতাকা হাতে তুলে নেন। সভায় উপস্থিত ছিলেন রতুয়া বিধানসভার বিধায়ক সমর মুখার্জি, ব্লক তৃণমূল সভাপতি অজয় সিনহা এবং জেলা পরিষদের সদস্যার প্রতিনিধি লালটু চৌধুরী সহ তৃণমূলের একাধিক শীর্ষ নেতৃত্ব। মোহাম্মদ মুজিবুর রহমান জানিয়েছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নমূলক কাজ এবং তৃণমূলের আদর্শে অনুপ্রাণিত হয়েই এই সিদ্ধান্ত। তিনি দাবি করেন, তৃণমূলের হাত ধরেই এলাকার উন্নয়ন সম্ভব। রতুয়া বিধানসভার বিধায়ক সমর মুখার্জি বলেন, মুখ্যমন্ত্রীর উন্নয়ন প্রকল্প এবং তৃণমূলের সর্বস্তরের কাজ মানুষকে আকৃষ্ট করছে। কংগ্রেস দল ছেড়ে তৃণমূলের যোগদান এই পরিবর্তনের প্রমাণ। এই যোগদান তৃণমূলের শক্তি আরও বাড়িয়ে তুলবে বলে রাজনৈতিক মহলের ধারণা। Bureau report, Bangla digital T V.
আমি দেবীপুর অঞ্চলের দীর্ঘদিন থেকে কংগ্রেস করতাম। আজ মমতা ব্যানার্জির উন্নয়নের স্বার্থে বিভিন্ন প্রকল্প যে চালু হয়েছে, সেই প্রকল্পগুলি জনগণকে পাইয়ে দেওয়ার জন্য কংগ্রেস থেকে তৃণমূলে যোগদান করলাম প্রায় পাঁচশো লোককে, কর্মীকে নিয়ে। আমার যে অঞ্চল, সেই অঞ্চলে যেন শক্তিশালী হয় তৃণমূল কংগ্রেস, সেই ব্যবস্থাটাই আমি করব। প্রত্যেকের বাড়ি বাড়ি যেন এই দিদির উন্নয়ন পৌঁছে যায়, সেই ব্যবস্থাটা আমরা নিব। এই যে বিভিন্ন মানে পরিষেবা মানে দিয়েছেন মমতা ব্যানার্জি, সেই পরিষেবাগুলি প্রত্যেক লোক যেন পায়, সেই ব্যবস্থাটা আমরা পঞ্চায়েত, আপনার জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি, অঞ্চল প্রত্যেকেই যেন সুযোগ সুবিধা পায়, সেই ব্যবস্থাটা আমরা নিব। রতুয়ার বিধানসভার বিধায়ক সমরবাবুর নেতৃত্বে আজ আমি তৃণমূল কংগ্রেসে যোগদান করব।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মুজিবুর রহমান।
আপনি কোন দলে ছিলেন?
আমি কংগ্রেস দলে ছিলাম, অঞ্চল প্রেসিডেন্ট।
প্রাক্তন প্রধান কংগ্রেসের সভাপতি মুজিবর সাহেব পাঁচশো কংগ্রেস নিয়ে প্রতিটা চব্বিশটা বুথ থেকে পাঁচশো কংগ্রেস কর্মী মমতা ব্যানার্জির নেতৃত্বে তৃণমূলে যোগদান করল। ছিলেন আমার ব্লক প্রেসিডেন্ট অজয় কুমার সিনহা, উপস্থিত ছিলেন আমাদের জেলা পরিষদের মঙ্গলি চৌধুরী, মহানটোলা প্রেসিডেন্ট বিশ্ব ভাওয়াল, বিলাইমারি প্রেসিডেন্ট সাদ্দাম হোসেন, দেবীপুরের প্রেসিডেন্ট ফাইকুর সাহেব এবং আজকের সে নজরুল সাহেব উনি সভাপতি করলেন এবং আমাদের মতি হাজি উনি ছিলেন, রাজু সিং ছিলেন, সমস্ত নেতৃত্ব মিলে আজকে দেবীপুর অঞ্চলে কংগ্রেস থেকে তৃণমূলে যোগ দিলেন এই কারণে, একুশ তারিখে মমতা বন্দ্যোপাধ্যায় মালদায় আসবেন, তাকে স্বাগত জানাবার জন্য, তার কর্মপদ্ধতি দেখে সাধারণ মানুষের যে উনি পাশে দাঁড়িয়েছেন, তার জন্য কংগ্রেস থেকে এরা তৃণমূলে যোগদান করলেন। Thank you.